না না, সকালবেলা কি দেখা দিছে?
সকাল রান্না একবার স্পেশাল।
ছয় দিন আগে কচুর তরকারি ছিল, ওটা রান্না করছি। আবার আঠারো দিন আগে ডাইরেক্ট তরকারি ছিল ফ্রিজে, ওটা গরম করছে। আবার তোর মনে কর দুদিন আগে একটা পান্তা ছিল, ওই সেরকম পান্তা রে, এটা ছিল কন্ট্রোলের চাউলের, ওটি আবার তোর গরম করছে।
হ্যাঁ না না, ভাত আমি খাসাইছি, গরু ছাগল ভাত খাবে না তো।
আমি ঘর চাউল দিম না তো, আমি ভাতের কথাই কইতাছি।
সি সি না না, তোমার কথা কে তো বাসা না জানি তোর গায়ে কত বাসা, এজন্যই তুমি কইতে আমি ব্যবসা চাই নে।
বাড়া তুই এখনই বাইতে বাড়া, তোর বাপ মোবাইল করতে তো হরণে যাইতেছে, তুই বাইতে যাইছিস নাকি? হ্যাঁ
ওই যে তুমিও দেখি আবার বকে নিতেছ। বাড়ি যাওয়া চাচ্ছি না, কারণ আব্বার থেকে আমি মোটর সাইকেল চাইছি, মোটর সাইকেল দিবে না এজন্য করে আগ করে তোমার বাজার যাচ্ছি কদিন থাকবো দেখে, তাই তুমি আমাকে বাজার করতেছো।
এ তুই মিছা কথা কইস নি, তোর পরীক্ষা রেজাল্ট দিছে দে, তুই ইন্দি চলে আইছস। সত্যি করে ক তুই কি পাইছস?
ও আব্বা এই কথা কইছে, আমি কই কি নাকি। হ পরীক্ষার রেজাল্ট তো দিছে, আমি এ গোল্ডেন প্লাস পাইছি। না না একবার এসে আমি তো মনে করছি তোমার কাছে আর ওয়ান ফাইভ নিমুই। পরীক্ষা এত সুন্দর রেজাল্ট করছি, অবশ্যই অবশ্যই তুমি দিবা, এটা আমি আশাবাদী।
এ গোল্ডেন পাইছো না, আর ওয়ান ফাইভ নিউ।
হ তুমি দিলে আমি মনে করবো কে, তুমি আমার সোনাটা না না না।
হারাম যত সেরা, তোর মো লজ্জা নাই, শরম নাই, কোনো কিচ্ছু নাই। রে তোর গুড়াল গ্রামে হইচই পড়ে গেছে, তুই পাঁচ হাজারটা ফেল করছস, তোর স্কুলে একজনও ফেল করেনি, তুই খালি ফেল করছ। সি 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 সি, মান সম্মান গেল রে।
এই কাম সারছে রে নানা, দেখি সব জানে গেছে। এখন তো নানা আমাকে বাদ দিয়ে পাঠাবে, আর যদি আমি বাড়ি যাই আব্বা তো কূপ দিয়ে ঘুমে ঘেরাবো আমার।
কিরে কথা হইতেছিস নাকি?
না না তুমি যা থাকো আমি তাহলে গেলাম। এ স্যার এ কুচ যাবি রে? আমাদের বাড়ি যাচ্ছি। কোন কোন লোক কইছে আমি পরীক্ষাতে ফেল করছি, ওগর পাশে আমি লাগমু, ওগর হাড় হাড় দিয়ে আমি ভাঙ্গে ফেলাই দিমু। মিশে ওসগুবে এক লোক এক কথা কই না, বাইরে বাড়ান যায় না, ওক ঠিক করে আইতাছি।
এ ভালো হয়ে যাওয়ার সময় দেখতে ওজগুই পারলে বুঝিস নে।
এই না না তুমি এলে বুঝবো না, তুমি চুপ করে থাকো তো। তুমি নাহলে খাও, নাহলে কচুর বইয়ের তরকারি খাও, আমি গেলাম। এ তোর বাপ তো বাজার কইছে, তোর বাপ মোবাইল করলে আমি কি গো মুরে, বাজার তাড়াতাড়ি মোবাইল করলে কই গলা দই হয়ে গেছে, আমার সময় নাই।
এই সেরা মানুষ হবে তাই মাথাত খালি দুনিয়া শয়তানি বুদ্ধি।
এ তুই এতদিন কুটে আসলি? নানির বাড়ি গেছিলাম রে। তা তোর কি অবস্থা? এ আমার অবস্থা পরে শুন, তা তুই বলে ফেল করছস। এ সাগরে বেশি উল্টে পাল্টা কথা কসকে, আমি ফেল করছি, আমি এ গোল্ডেন প্লাস পাইছি জানিস। চাপা আছে দে তুই ঠিক আছস, নাহলে তো কুত্তেই তো কোনদিন টানে নিয়ে গেল নিকে। কে রে সাগর, তুই কি আমার সত্যি রেজাল্ট দেখছস? তোর রেজাল্ট দেখি নাই মানে, তোর বাপ ফটো করে বারে বাড়ি দিছে। কি করছ রে, আব্বাই কাম করে পাইলো।
করে পারলো মানে তোর বাপের যেন সামনে পড়িস না। গ্রামের মানুষে কইছে যে আমার বেটা দেখলেন তোরে কেউ নিয়ে আসবে আমার বুকলো, তোর হাড় হাড্ডি ভেঙে দিতে চাইছে। দোস্ত তাহলে তো আমি ভেজাল মধ্যে পড়ে গেলাম, তাহলে এখন আমি কি করবো? কি করবি আমি কেমনে কমু? আগে ফ্রি ফায়ার খেলছো, মেয়েদের সাথে সময় কাটাইছো, এখন আমি কি করবো? তখন ভুল করছি বন্ধু, এখন আমি কি করবো কত? আমি জানি নে ভাই, তোর বাপ তো কুবাবে, তুই কি করবি আমি জানি নে। বাড়ির যদি আমি না যাই তাহলে তো সমস্যা রে বন্ধু। নানার বাড়িতে তো আমি ঝাড়ে ঝুড়ি মাইরে চলে আসলাম, নানা তো বাড়ি তুলবো না, তাহলে তো সমস্যা হয়ে গেল। দোস্ত তোর বাড়িতে আমাকে থাকতে দে না, আমারও তো খায় কাম নাই, তোর জন্য আমি ঘর ছাড়া হমু। তোর বাপ আমার বাচ্চা কয়ে আইছে যে একজন ঘর তুলো না, সাপ সাপ কথা। তুই এটা কথা কইলি বন্ধু, সুরের থেকে আমরা কত ন্যাংটা ঘুরছি রে, আর আব্বা কি কইছে না কইছে এটা ধরে তুলে হবে ক। আচ্ছা ঠিক আছে, বন্ধু মানুষ দেখে তোকে আজকে বাইরে তুলছি, কাল থেকে কিন্তু তুলতে পারবো না। আচ্ছা ঠিক আছে নে চল, আজকে তোর বাড়িতে থাকি। তো দর্শক বন্ধুরা, ওকে আমাদের বাইরে তো ঠিক হয়েছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে লিখে দিন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।